মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাসকে অপসারণের জন্য আস্থা বৈঠকের ডাক দিলেন মেখলিগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান। ভাইস চেয়ারম্যানের তরফে এদিন একটি চিঠি করা হয়। জানা গেছে, আগামী 10 তারিখ মেখলিগঞ্জ পৌরসভায় এই বৈঠকের ডাক দেওয়া হয়েছে। যদিও মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান এখনও কোনো চিঠি পাননি বলেই মন্তব্য করেছেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবাশিস বর্মন চৌধুরী, কি বললেন মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ ও কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, আসুন শুনে নেওয়া যাক।
কাকু, আপনি তো পৌরসভা ভাইস চেয়ারম্যান, আজকে কাউন্সিলরদেরকে কিসের চিঠি করা হয়েছে, কিছু বলবেন তো আমাদেরকে?
কাউন্সিলরদের চিঠি করা হয়েছে, এরা চেয়ারম্যানের এগেনস্টে একটা অনাস্থা আনছিল এর আগে, তো সেটা চেয়ারম্যানকে 15 দিন সময় দেওয়া হয়েছিল, কিন্তু উনি কোনো মিটিং ডাকেননি। এখন আইন অনুযায়ী ভাইস চেয়ারম্যান হিসাবে আমি এই মিটিংটা ডাকছি, যেখানে চেয়ারম্যান তার কনফিডেন্স আস্থাটা প্রমাণ করবে, এবং যার জন্যই চিঠি প্রত্যেককে দেওয়া হচ্ছে, ইনক্লুডিং চেয়ারম্যানকেও দেওয়া হয়েছে। তো সে একটা নির্দিষ্ট দিনে এই মিটিংটা ডাকা হবে, যেখানে ভোটাভুটি হবে, চেয়ারম্যানের পক্ষে কতজন, চেয়ারম্যানের বিপক্ষে কতজন, এবং এইভাবে চেয়ারম্যান যদি তার আস্থা প্রমাণ করতে পারে উনি চেয়ারম্যান থাকবেন, আর ওনার বিপক্ষে যদি সবাই হয় তাহলে ওনার চেয়ারম্যানশিপ থাকবে না। এই কারণেই এই চিঠি।
কাকু, কবে মিটিং ডাকবেন আবার?
মিটিংটা এই মুহূর্তে ঠিক হয়নি, তবে
কতদিন সময় দেওয়া হলো?
3 দিন পরে মিনিমাম।
তা এই চিঠিটা কাকে কাকে দেওয়া হয়েছে? কাউন্সিলর বাদ দিয়ে আর প্রশাসনের কোনো কর্তাকে দেওয়া হয়েছে?
কাউন্সিলর বাদ দিয়ে এসডিওকে দেওয়া হয়েছে, আর কাউন্সিলরের মধ্যে তো চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানও পড়ছে। এটা বলেই দেওয়া আছে, স্পেশাল মিটিংটা হবে 10 ডে অফ জানুয়ারি, 10 তারিখ।
তা মানে কাউন্সিলররা কি চাচ্ছে, কি চেয়ারম্যানের বিরুদ্ধে মানে অনাস্থা আয় নাকি চেয়ারম্যানকে বদলি নাকি?
এখন সেটা তো বলা মুশকিল, চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনলে পরে তাহলে চেয়ারম্যানকে চাইছে না, এটাই তো ক্লিয়ার হয়।
তা আজকে চেয়ারম্যান ছিলেন না এখানে?
হ্যাঁ, না, চেয়ারম্যান নাই, এই মুহূর্তে নেই।
আজকে চেয়ারম্যান নাই এখানে? ঠিক আছে। আবার আপনার সামনে শুক্রবারে মিটিং আছে, তাতে কি সমস্যা, কি কি বলবেন সেগুলো আমাদের?
আপনার হচ্ছে ভাইস চেয়ারম্যান চিঠি করেছেন কাউন্সিলরদেরকে। এটা চিঠি কেন করেছেন আপনারাই বলতে পারবেন কেন করেছে।
আস্থা বৈঠকের জন্য।
আস্থা বৈঠকের জন্য, ঠিক আছে, আস্থা বৈঠকের জন্য করেছে। যদি আস্থা বৈঠকের জন্য করে থাকে, আস্থা নির্দিষ্ট দিনে আস্থা
প্রমাণ করতে হবে,
প্রমাণ করতে হবে, সেটাই করবে।
দাদা, এখানে যদি আস্থা প্রমাণ করতে না পারে সেক্ষেত্রে তো চেয়ারম্যানের মানে বদলি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
তাই তো হয়।
দাদা, দলগতভাবে বিষয়টি কি আপনাদের জানা রয়েছে?
দলগতভাবে দলের সুনির্দিষ্ট চিন্তা ভাবনা দল সেটা দেখে নেবে।
বিষয়টা কি আপনারা দলীয়ভাবে আলোচনা, মানে বিষয়টা আলোচনা করবেন আবার?
অবশ্যই।
না, কিছুদিন আবার আপনার পার্টি মিটিং হলো, তখন জেলা সভাপতি আছে অভিজিৎ দেব ভৌমিক, তখন উনিও বলে গেছে চেয়ারম্যান সম্বন্ধে একটা।
আর বুঝলাম না, আরেকবার।
কিছুদিন আগে মেখলিগঞ্জে একটা মিটিং হচ্ছিল, পার্টি মিটিং আপনাদের, তখন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক আসলো, তখনও চেয়ারম্যান বদলির একটা কি কথা বলে গেছেন উনি ওই সময়।
সেটা আমাদের শুধু মেখলিগঞ্জ পৌরসভা না, মানে এটা কেন্দ্রীয়ভাবে একটা ওনারা একটা রদ বদলের একটা চিন্তা ভাবনা করছে।
আচ্ছা, সেই তালিকায় কি মেখলিগঞ্জ রয়েছে?
সেটা উচ্চ নেতৃত্ব বলতে পারবেন।
আচ্ছা দাদা, ঠিক আছে দাদা।
আজকে ভাইস চেয়ারম্যান সাহেব আপনাকেও চিঠি করছে একটা, এইচডি সাহেব করছে, প্রত্যেকটা কাউন্সিলরে করছে, আগামী শুক্রবার একটা মিটিং আছে, এটা কিসের মিটিং আছে, কি ব্যাপার, কিছু বলবেন তো আমাদেরকে?
আমি এখনও কোনো চিঠি পাইনি, পেলে পরে তো বলতে পারতাম। চিঠি পেলে পরে বলতে পারবো কিসের চিঠি করছে।
আমরা যেটা জানতে পারলাম, আপনার যে ভাইস চেয়ারম্যান রয়েছে ওনার কাছ থেকে জানতে পারলাম যে আস্থা বৈঠক নিয়ে একটি চিঠি করা হয়েছে, মানে আগামী 10 তারিখ সম্ভবত জানুয়ারি মাসের একটা আস্থা বৈঠক করা হবে এবং সেই বৈঠক দিয়ে আপনাকে ডাকানো হয়েছে, মানে আস্থা প্রমাণের একটা বৈঠক।
আচ্ছা, এর আগে একটা ওইরকম চিঠি ছিল, যেটা আমি চিঠি যেদিন পেলাম তার পরের দিনেই আমি একটা ওই ট্যুরে গেছিলাম, 2 মাস আগে আমার প্রোগ্রাম সেট আপ ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
তো সেই চিঠির কপি আমি পাওয়ার পরে আমি আমার লোকাল লিডার থেকে শুরু করে দলকে জানিয়েছি, যেহেতু দলের মনোনীত প্রার্থী, দল থেকে জিতে একটা প্রতীকে আমি এই দলের দায়িত্ব বহন করছি পৌরসভার চেয়ারম্যান হিসেবে, সেই জন্য আমি সবাইকে জানিয়েছি। ফোনেও অনেকের সঙ্গে চেষ্টা করেছি, পাইনি। এরপরে চিঠি পেলে পরে দেখা যাবে আমি আবার দলকে সেই চিঠি ফরওয়ার্ড করে দেব, দল যা ডিসিশন দেবে সেটাই আমি করব।
এরা তো মানে আপনাকে মানে চেয়ারম্যান মানে আর চাচ্ছে না মনে হয়।
হ্যাঁ, চিঠি করছে মানে তো সেটাই, চিঠি করছে মানেই তো সেটাই। যেমন আগের চিঠিতে 6 জন ছিল, এখন আমরা টোটাল 9টা ওয়ার্ডের 9 জন কাউন্সিলর, তো আমি বাদে তো 8 জন, হয়তো 8জনও সমর্থন করে না, কিন্তু কারণ কিছু দেখাতে পারেনি, রিজনেবল কোনো কজ আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে পারেনি।
হুম। আচ্ছা।
যেটা পেপারে আমি দেখলাম পরে যে আমি ডিকটেটারশিপ চালাই। জানি না ডিকটেটারের মানেটা ওনারা কি বোঝেন। যে কোনো স্কিম যখন হবে, অফিস যেমন করে, ইঞ্জিনিয়াররা থাকে, সংশ্লিষ্ট ওয়ার্ডের যে প্রপোজাল আসে সেসব ভেরিফাই করে ইঞ্জিনিয়াররা সেটা অফিসে দেয়। অফিস সেটা প্রজেক্ট করে, মানে কি বলবো ওটাকে, স্কিমটা নিয়ে আসে, সেটা আমাকে দিয়েই সই করায়। কারণ হচ্ছে চেয়ারম্যানই সই করবে। তারপরে সেটা এমইডিতে যায়, এমইডির ভেটিং হয়ে গেলে পরে সেটা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে যায়, ডিপার্টমেন্ট সেটাকে ভেরিফাই করে প্রয়োজনে আবার ইনভেস্টিগেশনও করে, দেখে এটা সঠিক আছে কিনা, যেটা এর আগের স্কিমগুলোতে হয়েছিল, ছোট ছোট স্কিম ছিল। তো তারপরে অ্যাপ্রুভাল দেয়, ফিনান্স স্যাংশন করে তারপরে কাজগুলো করা যায়। সেখানে আমার এক নায়কতন্ত্রের কী আছে আমি বুঝি না, যারা ভালো বাংলা বোঝে তারাই বুঝতে পারবে। আর যে অভিযোগটা ছিল, এর আগেও পেপারে দেখছি যে মেখলিগঞ্জ পৌরসভায় বিগত